আসসালামু আলাইকুম। বেজে উঠেছে চ্যাম্পিয়ন্স ট্রফির দামামা, আর কয়েকদিন পরে মাঠে গড়াচ্ছে আট দলের এই টুর্নামেন্ট। মূল আয়োজক পাকিস্তান হলেও ভারত তাদের ম্যাচগুলো খেলবে দুবাইয়ে, যেখানে ভারতের প্রথম ম্যাচেই প্রতিপক্ষ বাংলাদেশ। ফলে ভারত এবং বাংলাদেশ এই দুই দলের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু হতে যাচ্ছে দুবাই থেকে। বাংলাদেশ থেকে উড়াল দিয়ে দুবাই পৌঁছে অনুশীলন শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল, যেখানে অনুশীলনের ফাঁকে এক ভিডিও বার্তায় কথা বলেছেন টাইগার পেসার তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিব বলেন, আমরা দুবাইতে এসেছি, পরের দিন বিশ্রাম নিয়েছি, তাই আমাদের রিকভারি খুব ভালো হয়েছে। আর এখানে এসে অনুশীলন করার পর শরীর আরও ভালো লাগছে। প্রস্তুতি ম্যাচ থেকে আমরা মূল ম্যাচের প্রস্তুতি নিয়ে নেব। উইকেট সম্পর্কে যত বেশি তথ্য নেওয়া যায়, কোন বল এখানে ভালো কাজ করে, কোন লেন্থে বল করলে ব্যাটারদের কষ্ট হয়, সেটা বোঝার চেষ্টা করব। তানজিম আরও বলেন, আমাদের প্রথম অনুশীলন সেশন খুব ভালো গিয়েছে। প্রথমে জিম করলাম, পরে নেট সেশনে ভালো কেটেছে। ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং সব বিভাগই আমরা করেছি। খুব ভালো অনুভূত হচ্ছে। এটাই গুরুত্বপূর্ণ যে কেমন লাগছে। সব মিলিয়ে আজকের অনুশীলনের পর খুব ভালো অনুভব করছি। উল্লেখ্য, বিশই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অভিযান। এর আগে আগামীকাল পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ, যে ম্যাচে নিজেদের ঝালিয়ে নিবে টাইগাররা। উল্লেখ্য, আগামীকাল বাংলাদেশ সময় দুপুর তিনটায় প্রস্তুতি ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ এবং পাকিস্তান শাহিনস। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।